শীতকালে যখন চায়ের গরম গরম কাপ থেকে ধোঁয়া ওঠে তখন পায়েলের শ্বশুরবাড়ির মন একেবারে নেচে ওঠে, কারণ তারা দিনে অনেকবার চা খেতে পছন্দ করে। তারা মনে করে শীতকালে বেশি পরিমাণে গরম গরম চা খেলেই শীতের হাত থেকে রেহাই পাওয়া যায়। তাই যখনই পায়েলের শ্বশুরবাড়ির লোকেরা শীতলতা অনুভব করে তখনই তারা পায়েলকে গরম গরম চা করে দিতে বলে। আর এতে করে পায়েল ভীষণ পরিমাণে বিরক্ত বোধ করে, কারণ তার দিনে এতবার করে চা করতে মোটেই ভালো লাগে না। এমনই একদিন, ওরে বাবারে কি শীত, আমার তো দাঁতে দাঁত একেবারে জড়িয়ে যাচ্ছে, এত শীতে আর পারা যাচ্ছে না। বৌমা, একটু গরম গরম এক কাপ চা করে নিয়ে এসো তো। ও বৌদি, শুনতে পেলে? তাড়াতাড়ি আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসে দাও, খুব ঠান্ডা লাগছে, চা না খেলে শরীর থেকে ঠান্ডা ছাড়বে না। এভাবেই শাশুড়ি মা এবং ননদ দুজনেই পায়েলের কাছে চা খেতে চাইলে পায়েল খুবই রেগে যায়, কারণ সে এখন দুপুরে রান্নাবান্না করতে ব্যস্ত, আর দুপুরে রান্নাবান্না বন্ধ করে চা করা তার পক্ষে মোটেই সম্ভব নয়। তাই পায়েল কিছুতেই চা বানাতে চায় না। এমন সময় পায়েল চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, সকাল থেকে হাজারবার চা খাওয়া হয়ে গেল, এখন আবার চা খেতে চাইছো তোমরা? যত সব ন্যাকামি। এখন আমি দুপুরবেলা রান্না করছি, সবেমাত্র চিংড়ি মাছের মালাইকারি আর ভাতটা চাপিয়েছি, এখন ওনারা আবার চা খাবেন, আমার আর ভালো লাগে না। এই বলে পায়েল তার শাশুড়ি মা এবং ননদের কথাই কোনো পাত্তা দেয় না, সে নিজের মতো করে রান্না করে। এমন সময় তার শাশুড়ি মা এবং ননদ না পেরে রান্নাঘরে চলে যায়, কারণ এখন তারা চা না খেলে পাগল হয়ে যাবে। কি হলো, কখন থেকে তোমাকে চা বানাতে বলছি, তোমার কানে কি আমাদের কথা গিয়ে পৌঁছাচ্ছে না? এবার তো আমরা ঠান্ডায় মরে যাব, আর আমরা যদি মরে যাই তাহলে আমাদের মৃত্যুর জন্য তুমি দায়ী থাকবে। তাই তাড়াতাড়ি করে চা বানিয়ে দাও, আমাদের কিন্তু একদম ভালো লাগছে না। এই তো আধ ঘন্টা আগে আপনাদেরকে চা বানিয়ে দিলাম, সকাল থেকে নেই নেই করে আপনারা হাজারবার করে চা খেয়েছেন, এখন আপনাদেরকে আবার চা খেতে হবে? এখন চা না খেয়ে বরঞ্চ গরম গরম খাবার খেয়ে নিন, দেখবেন শীত এমনিতেই কেটে যাবে। তোমাকে এত কথা বলতে বলিনি বৌদি, তুমি এতক্ষণ ধরে যতগুলো কথা বললে ততক্ষণে আমাদের জন্য দুই কাপ চা করা হয়ে যেত, তাড়াতাড়ি চা বসিয়ে দাও তুমি। এই বলে শাশুড়িমা এবং ননদ রান্নাঘর থেকে চলে যায়, যার ফলে পায়েলের কিছু করার থাকে না। কিন্তু পায়েল ঠিক করে সে ইন্ডাকশন ওভেনে তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য গরম গরম চা বসাবে। আর সে যখন চায়ের জল ইন্ডাকশন ওভেনের উপর বসায় তখন সে দেখে যে সেই ইন্ডাকশন ওভেন খারাপ হয়ে গেছে, যার ফলে পায়েল ভীষণই বিপদে পড়ে। তাই তাকে এখন গ্যাস ওভেন থেকে দুপুরবেলার খাবার নামিয়ে রেখে শ্বশুরবাড়ির লোকেদের জন্য চা বসাতে হয়। উফ, এই চা খেয়ে যেন প্রাণটা একেবারে ফিরে পেলাম। গরম গরম চা খেয়ে খুবই আরাম লাগছে, তাই না টুম্পা? কিন্তু বৌমা, এক এক সময় তোমার হাতের চা এক এক রকম খেতে লাগছে কেন? সকালবেলা চাটা বেশ ভালো মিষ্টি মিষ্টি করেছিলে, আর এখন মনে হচ্ছে চায়ে দুধ আর চিনির পরিমাণ কম দিয়েছো। কেন এরকম কিপটেমি করছো কেন?
আসলে আপনারা সকাল থেকে এতবার চা খেয়েছেন, তাই আপনারা আর চায়ের কোনো স্বাদ পাচ্ছেন না। একদিনে হাজারবার চা না খেয়ে দুবেলা করে চা খেয়ে দেখুন, সব স্বাদ ফিরে আসবে। এই বলে পায়েল আবার রান্নাঘরে চলে যায়। আর সে তাড়াহুড়ো করে আবার দুপুরে রান্না করে সবার পাতে গরম গরম খাবার পরিবেশন করে, যার ফলে সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর বিকেলবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই পায়েলের শ্বশুরবাড়ির পরিবারের আবার চায়ের টান পড়ে, তাই তারা আবার তাদের বৌমাকে জ্বালাতন করতে শুরু করে দেয়। কি ব্যাপার বৌদি, সন্ধ্যা ছটা বেজে গেল, তুমি এখনো চা বানালে না? দূর, ভালো লাগে না। সেই কখন দুপুরবেলা চা খেলাম, এতক্ষণ ধরে চা না খেয়ে কি থাকা যায়? আমার তো ঘুম ভাঙতেই চাইছে না। সন্ধ্যাবেলা বেশ ভালো করে চা করো না। তোমরা একটা কাজ করো, নিজেদের মুখে গরম জল ঢালো আর চা পাতা দিয়ে একেবারে মুখেই চা বানিয়ে নাও। দেখবে পুরো মুখ থেকে ডিরেক্ট পেটে চা চলে যাবে, আর বারবার আমাকে তাহলে চায়ের কথা বলতে হবে না। এই বলে পায়েল রান্নাঘরে যায় আর তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য বেশি বেশি করে চা বানাতে শুরু করে। কিন্তু সে দেখে যে চা পাতা ফুরিয়ে আসছে, আর যেহেতু পায়েলের শ্বশুরবাড়ি দামি চা পাতা খায়, তাই পায়েল সেই দামি চা পাতা নষ্ট করতে চায় না। আমি বরঞ্চ একটু কম চা পাতা দিয়ে বেশি দুধ আর চিনি দিয়ে চা ফুটিয়ে দিই, তাহলে আমার শাশুড়ি মা আর ননদ কিছু বুঝতে পারবে না। বারবার বেশি বেশি চা পাতা দিয়ে চা করলে আমার বর তো চা পাতা কিনতে কিনতে একেবারে দেউলিয়া হয়ে যাবে। এই ভেবে পায়েল কম পরিমাণে চা পাতা দিয়ে চা বানায়। আর সেই চা যখন সে তার পরিবারকে খেতে দেয়, তখন তারা সবাই বুঝতে পারে যে পায়েল চায়ে কম পরিমাণে চা পাতা ব্যবহার করেছে। ফলে তারা সবাই মিলে পায়েলকে বকাবকি করে, কারণ শীতকালে চা নিয়ে ছেলে খেলা করা তারা মোটেই পছন্দ করে না। তাই পায়েলকে আবার দ্বিতীয়বারের জন্য চা বানিয়ে নিয়ে আসতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছু সময় কাটে। আর রাত্রিবেলা যখন পায়েল ঘুমাতে যাবে, তখন তার ননদ এবং স্বামী আবার তাকে চা বানাতে বলে, কারণ পায়েলের স্বামী এখন ল্যাপটপে অফিসের কাজ করবে আর তার ননদ বসে বসে পড়াশোনা করবে, তাই তাদের চায়ের প্রচন্ড পরিমাণে প্রয়োজন। যার ফলে পায়েলের কিছু করার থাকে না, সে আবার তাদের জন্য চা বানিয়ে নিয়ে এসে দেয়। ওরে বাবারে বাবা, আজকের মতো দিন শেষ হলো। দিনে হাজারবার চা করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি, আর শীতকালে চায়ের বাসন ধুয়ে আমার হাতে একেবারে হাজা হয়ে গেছে। আমার আর ভালো লাগে না, আমি এখন কম্বল চাপা দিয়ে ঘুমাবো, খুব শীত করছে আমার। এই বলে পায়েল রাত্রিবেলা আরাম করে কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে পড়ে। আর মাঝরাতে শীতকালে যখন সবার ঘুম গাঢ় হয়, তখনই হঠাৎ করে টুম্পা এবং আশা দেবীর ঘুম ভেঙে যায়। আর এবার তাদের কিছুতেই ঘুম আসতে চায় না। ওরে বাবা, আমার তো খুব ঠান্ডা লাগছে। মাঝরাতে হঠাৎ করে ঠান্ডার চোটে ঘুমটা ভেঙে গেল। মনে হচ্ছে একটু চা দরকার, তাহলেই আমাদের আরাম লাগবে। হ্যাঁ মা, ঠিকই বলেছ, চলো বৌদির ঘরে যাই আর বৌদিকে চা বানাতে বলি, তারপর গরম গরম চায়ে বিস্কুট চুবিয়ে খেয়ে আমরা ঘুমিয়ে পড়ব।
এই বলে টুম্পা এবং তার মা পায়েলের ঘরে যায়। আর তখন পায়েল একেবারে গভীর ঘুমে আচ্ছন্ন। এমন সময় দরজায় টোকা পড়লে পায়েল খুবই বিরক্তি বোধ করে। আর তখনই পায়েল দরজা খুলে দেখে যে তার শাশুড়ি মা এবং ননদ সেখানে দাঁড়িয়ে আছে। আর তখনই তারা পায়েলকে চা বানানোর জন্য অর্ডার করে। আপনাদের কি মাথা খারাপ হয়ে গেছে? এখন রাত্রি দুটো বাজে, আর শীতকালে ঠান্ডার চোটে আমি খাট থেকে নামতে পারছি না, আর এখন আপনারা কম্বলের বাইরে বেরিয়ে এসে আমার কাছে চা চাইছেন। হ্যাঁ বৌমা, চা খাওয়ার জন্যই তো তোমার কাছে এসেছি। আমাদেরকে ভালো করে এলাচ দিয়ে, লবঙ্গ দিয়ে, আদা দিয়ে গরম গরম চা বানিয়ে দাও। ওরে বাবারে, কি শীত! ঠান্ডার জন্য আমার গলাটা একেবারে ধরে গেছে। বৌদি, এখন চা খেলেই আমার গলাটা ঠিক হবে, আর তারপরেই ভালো মতো ঘুম আসবে। তুমি তাড়াতাড়ি চা বানিয়ে আমাদের ঘরে নিয়ে এসো, কেমন? দেরি করো না কিন্তু। আপনারা তো দিনে হাজারবার চা খাচ্ছেন, সেই জন্যই তো আপনাদের ঘুম আসছে না, কারণ চায়ে কিন্তু নিকোটিন থাকে, তাই বেশি চা খেলে মানুষের ঘুমে কিন্তু সমস্যা হয়। পায়েলের কথাতে তার শাশুড়িমা কিংবা ননদ পাত্তা দেয় না। তারা তখনই পায়েলকে চা করার জন্য বাধ্য করে। তাই পায়েল সেই শীতের মধ্যে গায়ে সোয়েটার চাপা দিয়ে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে রান্নাঘরে চলে যায়। আর সে কোনো মতে সোয়েটারের ভেতর থেকে হাত বের করে তার শাশুড়িমা এবং ননদের জন্য গরম গরম চা বানায়। কেন যে আমার জীবনে এই শীতকালটা আসলো! যদি শীতকাল না পড়তো তাহলে আমাকে দিনে হাজারবার চা বানাতে হতো না। বারে বারে চা খাচ্ছে আর আমাকে জ্বালাচ্ছে। এই বলে পায়েল কাপে করে গরম গরম চা নিয়ে তার শাশুড়িমা এবং ননদের ঘরে গিয়ে দিয়ে আসে, যার ফলে তারা দুজনে প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর তারা সেই মাঝরাতে গরম গরম চায়ে চুমুক দিতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর যতই দিন যায় ততই শীতের তীব্রতা বাড়তে থাকে, এমনকি ততই পায়েলের শ্বশুরবাড়ির লোকেদের চা খাওয়ার পরিমাণও বেড়ে যায়। আশা, আমি দার্জিলিং এ ঘুরতে যাচ্ছি, তোর জন্য কি নিয়ে আসবো বল? ওখানে ভালো ভালো শাল, সোয়েটার সবকিছু পাওয়া যায়। আমি তোর জন্য সুন্দর সুন্দর শাল আর সোয়েটার কিনে নিয়ে আসবো, কেমন? আরে না না, আমার জন্য ওইসব সোয়েটার শাল কিছু নিয়ে আসতে হবে না। তুই যেখানে যাচ্ছিস ওই পাহাড়ের দেশে কিন্তু অনেক ভালো চা পাতা পাওয়া যায়, কারণ ওখানে অনেক চায়ের বাগান আছে। তাই তুই আমার জন্য কিলো কিলো চা পাতা নিয়ে আসবি, তাতেই আমি খুশি হব। সে কি, আমি তোর জন্য শুধু চা পাতা নিয়ে আসবো আর তুই অন্য কিছু নিবি না বলছিস? ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি তোর জন্য কিলো কিলো চা পাতা নিয়ে এসে দেব। এই কথা শুনে আশা দেবী ভীষণই খুশি হয়। আর কিছুদিনের মধ্যেই মালতী পাহাড়ের দেশে ঘুরতে চলে যায়। আর এমন সময় আশা দেবী মালতীর ফিরে আসার জন্য দিন গুনতে শুরু করে, কারণ মালতী বাড়িতে ফিরে এলেই সে সঙ্গে করে কিলো কিলো গন্ধযুক্ত ভালো চা পাতা নিয়ে আসবে।
আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর মালতী যখন বাড়িতে ফিরে আসে তখনই সে আশাদেবীর সঙ্গে দেখা করে। কিন্তু তার সঙ্গে দেখা করার পর আশাদেবী ভীষণ পরিমাণে কষ্ট পায়, কারণ মালতী নিজের সঙ্গে করে দার্জিলিং থেকে চা পাতা নিয়ে আসেনি। আর এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু তবুও পায়েলের শ্বশুরবাড়ির পরিবার কিছুতেই চা খাওয়া বন্ধ করে না। একদিন পায়েল তার শাশুড়ি মা, ননদ এবং স্বামীকে গরম গরম চা খেতে দেয়। এমন সময় টুম্পা নিজের এক কাপ চা ঢকঢক করে খেয়ে ফেলে। ওরে বাবারে, আজকে ভীষণ শীত পড়েছে, আমার এক কাপ চায়ে শীত মানবে না। ওমা, আমি তোমার ভাগের চাটাও খেয়ে নিচ্ছি, তাহলে যদি একটু ঠান্ডাটা কমে। কেন রে, এমনিতেই আমার ভীষণ জ্বর এসেছে, তাই তুই আমার ভাগে চা খেয়ে নিলে আমি কি খাবো? আমার যেহেতু জ্বর হয়েছে আর ঠান্ডা লেগেছে, তাই এখন আমার এই গরম গরম চায়ের বেশি প্রয়োজন, তাই তুই তোর ভাগে চাটাও তো আমাকে দিতে পারতিস। আশাদেবীর কথা শুনে টুম্পা প্রচন্ড পরিমাণে রেগে যায়। তাই টুম্পা তার মায়ের কোনো কথা শোনে না, সে তার মায়ের ভাগে চাও খেতে শুরু করে দেয়। আর এমন সময় আশাদেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। এভাবে চা খাওয়া নিয়ে মা এবং মেয়ের মধ্যে প্রচন্ড পরিমাণে ঝগড়া ঝামেলার সৃষ্টি হয়, আর তারা চায়ের কাপ নিয়ে টানাটানি করতে শুরু করে। এমন সময় সেই গরম গরম চা দুজনের গায়ের উপর গিয়ে পড়ে, আর তারা দুজনে একেবারে চিৎকার করে ওঠে। ওরে বাবারে বাবা, আমার মেয়ে আমার গায়ে গরম গরম চা ফেলে আমাকে মেরে ফেলবে, আমার গাটা একেবারে পুড়িয়ে দিল। ওরে বাবা, এই চাটা কি গরম, আমার গা একেবারে পুড়ে গেল, আমাকে কেউ বাঁচাও। বৌমা, তুমি ইচ্ছে করে এত গরম গরম চা বানিয়েছো তাই তো, যাতে আমরা পুড়ে মরে যাই? এভাবেই আশাদেবী এবং টুম্পা দুজনেই প্রচন্ড পরিমাণে কান্নাকাটি শুরু করলে পায়েল খুবই ভয় পেয়ে যায়, কারণ সত্যিই সেই গরম গরম চা পড়ে টুম্পা এবং আশাদেবীর হাত পা একেবারে পুড়ে যায়। আর এবার পায়েল চা করার সময় ইচ্ছাকৃতভাবে সেই চা বেশিক্ষণ ধরে ফুটিয়েছিল, যাতে চা প্রচন্ড পরিমাণে গরম থাকে। আর সেই চা খেয়ে তার শ্বশুরবাড়ির লোকেদের জিভ পুড়ে যায়, আর তারা কখনো পায়েলের কাছে চা খাওয়ার কথা না বলে। কিন্তু ব্যাপারটা পুরোপুরিভাবে উল্টো হয়ে যায়। সেই চা টুম্পা এবং তার মায়ের গায়ে পড়ে যায়, আর তাদের হাত পা পুড়ে যায়। তারা দুজনে প্রচন্ড পরিমাণে কান্নাকাটিও করে। আপনারা কান্নাকাটি করবেন না, আমি এক্ষুনি বাথরুম থেকে টুথপেস্ট নিয়ে এসে দিচ্ছি, আর আপনাদের গায়ে পায়ে লাগিয়ে দিচ্ছি, দেখবেন আপনারা আরাম পাবেন। এই বলে পায়েল টুথপেস্ট নিয়ে এসে তার শাশুড়ি মা এবং ননদের হাতে পায়ে লাগিয়ে দেয়, কিন্তু তাতেও তাদের জ্বালা যন্ত্রণা কমতে চায় না। আর এখন যেহেতু শীতের পরিমাণ অনেক বেশি, তাই তারা আরো দ্বিগুণ বেশি কষ্ট পায়। এমন সময় সবাই মিলে তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যায়, আর ডাক্তার তাদের হাতে পায়ে ভালো করে ব্যান্ডেজ করে দেয়। এরকম ঘটনার ফলে পায়েলের শ্বশুরবাড়ির পরিবার নিজেদের ভুল বুঝতে পারে, আর যার ফলে তারা ঠিক করে তারা আর কখনো শীতকাল কিংবা গরমকালে বেশি বেশি পরিমাণে চা খাবে না। তারা তাদের চা খাওয়ার পরিমাণ একেবারে কমিয়ে দেয়, আর তারা দিনের মধ্যে কেবলমাত্র এক থেকে দুইবার চা খেয়ে থাকে, যার ফলে পায়েল প্রচন্ড পরিমাণে খুশি হয়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি সংসার করতে থাকে।
রাজেশবাবু তার স্ত্রী সুচরিতা দেবী এবং দুই ছেলে হিরণ ও দেবজিতের সঙ্গে বাস করে। তবে সুচরিতা দেবীকে তার স্বামী মোটেই পছন্দ করে না, কারণ সুচরিতা দেবী একজন গ্রামীণ সরল সিধেসাদা মহিলা ছিল আর শহরের মডার্ন মানুষদের থেকে সে পুরোপুরিভাবে আলাদা ছিল। বিয়ের পর থেকে শহরে বহু বছর থাকা সত্ত্বেও তার মধ্যে কোনো শহুরে ছোঁয়া দেখা যায় না, কারণ সে খুবই সরল এবং সাদাসিধে হওয়ায় কেউ তার সঙ্গে ঠিকমতো কথা পর্যন্ত বলতে চায় না। এভাবেই লাঞ্ছনা বঞ্চনা এবং অবহেলার মধ্যে দিয়েই সুচরিতা দেবীর জীবন কাটে। আর এরই মধ্যে তার দুই ছেলে হিরণ এবং দেবজিৎ বিবাহ উপযোগী হয়ে গেলে তারা নিজেদের পছন্দ মতো শহুরে দুই মডার্ন মেয়ে পিয়ালি এবং বৈশালীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে।
বাবা, আমরা দুই ভাই বিয়ে করে নিয়েছি আর তোমাদের জন্য দুই বৌমা নিয়ে এসেছি। তোমরা তো বারে বারে আমাদের দুই ভাইকে বিয়ে করার জন্য বলতে, তাই শেষ পর্যন্ত আমরা আমাদের পছন্দ মতো মেয়েকে বিয়েই করে নিলাম। <laughs>
রাজেশবাবু তার দুই বৌমা পিয়ালি এবং বৈশালীকে দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়, কারণ পিয়ালি এবং বৈশালী দুজনেই খুবই মডার্ন ছিল। তারা দুজনেই মডার্ন ওয়েস্টার্ন পোশাক আশাক পরেছিল আর সেই সাথে নিজেদের মুখে মডার্ন ভাবে মেকআপ করে, তাই তাদের দুজনকে দেখতে প্রচন্ড পরিমাণে সুন্দর লাগে।
খুব ভালো করেছিস তোরা দুজনে। তোরা নিজেরা পছন্দ করে মডার্ন মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিস, আর তা না হলে তোদের মা নিজের মতো গেঁয়ো ভূতের সঙ্গে তোদের বিয়ে দিত। আমি তো খুব খুশি হয়েছি, আমার দুই বৌমা মডার্ন। আমি এবার আমার যে কোনো রকমের বিজনেস মিটিং এর পার্টিতে আমার বৌমাদেরকে নিয়ে যেতে পারবো। কেননা আমার বন্ধুরা তো সবসময় বলে আমি আমার ফ্যামিলিকে কেন পার্টিতে নিয়ে যাই না, কিন্তু ওদেরকে আমি কি করে বোঝাই বলতো যে তোদের মা এমন একজন মূর্খ যে লোকজনের সঙ্গে সমাজে চলতেই পারবে না।
শ্বশুরমশাইয়ের মুখে এরকম কথা শুনি নতুন দুই বৌমা পিয়ালি এবং বৈশালী প্রচন্ড পরিমাণে অবাক হয়, কিন্তু সুচরিতা দেবী প্রচন্ড লজ্জাবোধ করে। আমি তোমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করি, তোমরা যাতে সারা জীবন সুখে সংসার করতে পারো। তোমাদের দুজনকে সত্যিই দেখতে ভীষণ সুন্দর। তোমাদের দুজনের মুখ দুটো কি সুন্দর চাঁদের মতো চকচক করছে। তোমার শ্বশুরমশাই ঠিকই তো বলেছে, আমার সঙ্গে তোমাদের তো কোনো তুলনাই হবে না। আরে না না মা, আপনি এরকম ভাবে বলবেন না। আপনি গ্রামের মেয়ে বলে আপনি দেখতে সুন্দর নন, এই কথা একদমই ভুল। আপনি দেখতে ভীষণ সুন্দর। আমরা দুজনেই মুখে মেকআপ করেছি, সেই জন্য আমাদের দুজনের মুখ চকচক করছে। আপনি যদি আমাদের মতো মেকআপ করেন তাহলে দেখবেন আপনি দেখতে আরো সুন্দর হয়ে যাবেন।
ওরে বাবা, ব্যাঙের আবার সর্দি কাশি। তোদের শাশুড়ি মা মেকআপ কাকে বলে জীবনে চোখে দেখেনি, আর তাছাড়া দেখতে তো কাকের মতো, আর কাককে যতই মেকআপ করা হোক না কেন সে বক কোনোদিনও হতে পারবে না। আর শোনো, তোমাদের শাশুড়ি মাকে এতটা গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমাদের শাশুড়ি মা তোমাদের সঙ্গে কিছুতেই মানিয়ে চলতে পারবে না, তাই তোমরা নিজেদের মতো থাকবে। আমি যেন তোমাদের দুইজনকে না দেখি তোমরা তোমাদের শাশুড়ি মায়ের সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করছো, বুঝেছো?
এই বলে রাজেশবাবু সেখান থেকে চলে যায়, কিন্তু তার ব্যবহারে সুচরিতা দেবী প্রচন্ড পরিমাণে কষ্ট পায় আর সে নিজের ঘরে গিয়ে কান্নাকাটি করতে শুরু করে, যা দেখে নতুন দুই বৌমা পিয়ালি এবং বৈশালীর খুবই খারাপ লাগে।
মা, আপনি প্লিজ দয়া করে এরকম ভাবে কাঁদবেন না। বাবা একটু আপনার সঙ্গে হয়তো মজা করেছে, আর আপনি দেখতে খারাপ এটা একদমই ভুল কথা। আপনি দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর। না গো বৌমা, তোমরা তোমাদের শ্বশুরমশাইকে চেনো না। বিয়ের পর থেকে এখনো পর্যন্ত শুধুমাত্র আমি তোমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে অপমান পেয়েছি। আমি গ্রামের মেয়ে, আমার বাপের বাড়ি গ্রামে, আর আমি যেহেতু সাধারণভাবে থাকি আর শহরের মহিলাদের মতো আমি মডার্ন নই, মডার্ন জামা কাপড় পরি না, আর এমনকি আমি মেকআপ পর্যন্ত করতে পারি না, সেই জন্য তোমার শ্বশুরমশাই আমাকে পছন্দ করে না। কি বলছেনটা কি? এরকম ব্যাপার? তাহলে আপনার তো কোনো চিন্তাই নেই। আমরা এসে গেছি, আপনাকে আমরা পুরোপুরি ভাবে পাল্টে ফেলবো। আর আপনি মেকআপ করতে পারেন না তাতে কি হয়েছে, আমরা দুজনে কিন্তু দারুণ মেকআপ করতে পারি। আমরা আপনার এমন মেকআপ করে দেব যে আপনি দুদিনে পুরোপুরি ভাবে পাল্টে যাবেন। হ্যাঁ মা, দেখবেন আপনাকে বাবা চিনতেই পারবে না। আপনাকে আমরা এমন ভাবে সাজাবো যে বাবা আপনার দিক থেকে চোখ সরাতেই পারবে না। না না, এতগুলো বছরে আমি যখন তোমাদের বাবার মন জয় করতে পারিনি, তখন আমার মনে হয় না এই বুড়ি বয়সে আমি ওনার মন জয় করতে পারবো, আর এই বুড়ি বয়সে আমি ওনার ভালোবাসা পাবো। কে বলেছে আপনি বুড়ি? আপনার তো এখনো পর্যন্ত চুলও পাকেনি, আর আপনি নিজেকে বুড়ি বলছেন? আপনি আমাদের দুজনের উপর ভরসা করুন, শুধু আমরা দুজনে যা যা বলবো আপনি তাই করবেন, তারপর বাকিটা আমরা বুঝে নেব। চলুন এখন আমরা আপনাকে নিয়ে শপিং করতে যাব। এই বলে পিয়ালি এবং বৈশালী দুজনে মিলে তাদের শাশুড়ি মাকে শপিং মলে নিয়ে যায়। আর শপিং মল থেকে সুচরিতা দেবীর জন্য বিভিন্ন রকমের ওয়েস্টার্ন পোশাক আশাক কেনে। সেই সাথে সুচরিতা দেবীর স্কিন টোনের সঙ্গে ম্যাচ করে বিভিন্ন রকমের মেকআপ প্রোডাক্টও কিনে নেয়। আর সেদিন যেহেতু রাত্রিবেলা তাদের বাড়িতে ফিরতে অনেক লেট হয়ে যায়, তাই পরের দিন পিয়ালি এবং বৈশালী দুজনে মিলে তাদের শাশুড়ি মাকে সাজাতে শুরু করে। প্রথমে সুচরিতা দেবীকে তারা একটা সুন্দর ওয়েস্টার্ন পোশাক পরিয়ে দেয়, আর তারপর তার হেয়ারস্টাইল চেঞ্জ করে মুখে খুব সুন্দরভাবে মেকআপ করে দেয়। এর ফলে সুচরিতা দেবীকে দেখতে ভীষণ পরিমাণে সুন্দর লাগে। মা, আপনাকে দেখতে দারুণ সুন্দর লাগছে। বাবা যদি আপনাকে দেখে তাহলে একদম পাগল হয়ে যাবে। এবার আমরা আপনাকে যা যা বলছি আপনি কিন্তু তাই তাই করবেন, কেমন? পিয়ালি এবং বৈশালী ভালোভাবে সুচরিতা দেবীকে সবকিছু বুঝিয়ে দেয়। কিছুক্ষণ পর সুচরিতা দেবী হাই হিলস পরে, চোখে সানগ্লাস পরে এবং কাঁধে ব্যাগ নিয়ে নিজের রুম থেকে বাইরে বেরিয়ে আসে। এমন সময় রাজেশ বাবু তার স্ত্রীকে দেখে একেবারে অবাক হয়ে যায়।
আরে কে এটা? সুচরিতা? তোমাকে তো আমি চিনতেই পারছি না। তুমি হঠাৎ করে এতটা পাল্টে গেলে কিভাবে? আমি তো তোমাকে দেখে প্রথমে ভাবলাম আমাদের কোনো মডার্ন প্রতিবেশী। তুমি এত সুন্দর মেকআপ কিভাবে করলে?
যাক, তোমার মুখ থেকে প্রথমবার প্রশংসা শুনে খুবই ভালো লাগলো। আমার প্রশংসা করার জন্য তোমাকে অনেক অনেক thank you. আর হ্যাঁ, এবার থেকে তুমি আমাকে এভাবেই দেখতে পাবে, কারণ আমি নিজেকে পাল্টে ফেলেছি।
নিশ্চয়ই আমার দুই বোমা তোমার মধ্যে এরকম পরিবর্তন নিয়ে এসেছে, তাই তো? ওরাই তোমাকে সাজিয়ে দিয়েছে, তা না হলে তোমার দ্বারা তো এসব সম্ভব নয়। আমিও দেখি তুমি কতদিন এরকম হিরোইন সেজে থাকতে পারো। আর তাছাড়া তুমি এখন কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি সেটাও কি তোমাকে বলে যেতে হবে? তুমি কোথাও গেলে আমাকে বলে যাও যে আমি তোমাকে বলে যাব। আমার যেখানে ইচ্ছা হবে আমি সেখানেই যাব। এই বলে সুচরিতা দেবী বাড়ি থেকে বেরিয়ে যায়। আর যা দেখে রাজেশবাবু প্রচন্ড পরিমাণে অবাক হয়। আর শাশুড়ি মা বাড়ি থেকে বেরিয়ে গেলে কিছুক্ষণ পর পিয়ালি এবং বৈশালীও বাড়ি থেকে বেরিয়ে শাশুড়ি মায়ের কাছে গিয়ে পৌঁছায়। বাবা তো আপনাকে দেখে একদম অবাক হয়ে গেছে, দারুণ অভিনয় করেছেন আপনি। আপনাকে নিয়ে আমরা এবার পার্লারে যাব। শুধু মুখে মেকআপ করলে তো হবে না, স্কিন কেয়ার করাও ভীষণ পরিমাণে দরকার। আজকে আপনার হেয়ার স্পা হবে, তারপর পেডিকিওর মেনিকিওর হবে, ফেসিয়াল হবে, নেল এক্সটেনশন হবে, অনেক কিছু হবে। আজকে সারাদিন কিন্তু আপনাকে পার্লারেই সময় কাটাতে হবে। এই বলে পিয়ালি এবং বৈশালী দুজনে তাদের শাশুড়ি মাকে নিয়ে পার্লারে চলে যায়। আর সারাদিন পার্লারে সুচরিতা দেবীর রূপচর্চার কাজ চলতে থাকে। এভাবে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। আর সন্ধ্যাবেলা সুচরিতা দেবী একা একা বাড়িতে ঢোকে।
বাবা, তোমার তো দেখছি পাত্তাই পাওয়া যাচ্ছে না। সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে গেলে আমি দুপুরে কি খাবো সেটারও তো কোনো খোঁজখবর নিলে না। বেশ তো ভালোই একা একা ঘুরে বেড়াচ্ছ। সারাদিন আমি না খেয়ে বসে আছি, কেউ কোনো খোঁজখবর নেওয়ার মতোও নেই। যাও আমার জন্য এখন চা বানিয়ে নিয়ে এসো। আর সন্ধ্যা সাতটা বেজে গেছে, আটটার মধ্যে রাতের খাবারও রেডি করে দেবে।
সরি, আমি তো রান্নাঘরে যেতেই পারবো না। আজকে আমি পার্লার থেকে ফেসিয়াল করিয়েছি, নেল এক্সটেনশন সমস্ত কিছু করিয়েছি। আজকে আমি পার্লার থেকে ফেসিয়াল করিয়েছি, নেল এক্সটেনশন, পেডিকিওর, মেনিকিওর অনেক কিছুই করিয়েছি। আর এখন যদি আমি রান্নাঘরে গিয়ে তোমার জন্য রান্না বান্না করি তাহলে আমার স্কিনের গ্লো নষ্ট হয়ে যাবে আর আমাকে দেখতে খারাপ লাগবে। তাই তুমি নিজের রান্নাটা নিজেই করে খেয়ে নাও।
মানে তুমি আমাকে রান্না করে খেতে বলছো? আমি কি জীবনে কখনো রান্নাঘরে গেছি না আমি রান্না বান্না জানি?
কিন্তু আমি তো তোমার জন্য সারা জীবন রান্না করে এসেছি, আর তোমার জন্য রান্না করতে গিয়ে আমার গায়ের রং একেবারে কালো হয়ে গেছে। আমি কিছুতেই নিজের গায়ের রংটা আর নষ্ট করতে চাই না। আর তোমার যদি রান্না করতে এতটাই সমস্যা হয় তুমি তাহলে একজন কাজের মেয়েকে বাড়িতে রেখে নাও। আর হ্যাঁ, আমি কিন্তু বাইরে থেকে ডিনার করে এসেছি, তাই আমাকে আর বিরক্ত করবে না। এখন আমাকে নিজের সৌন্দর্য ধরে রাখার জন্য কমপক্ষে আট থেকে দশ ঘন্টা ঘুমাতেই হবে। এই বলে সুচরিতা দেবী নিজের ঘরে চলে যায়।
উফ, জানি না সুচরিতার কি হয়েছে, মুখে মেকআপ করার পর দেখতে সুন্দর হয়ে গেছে বলে নিজেকে বিশাল কিছু মনে করছে। আজকে প্রথমবার আমি কোনো কাজ করলাম আর ও আমার মুখের ওপর না করে দিল। আর আমার দুই বৌমা যা মডার্ন, ওদেরকে তো রান্না করতে বললে ওরা আমার জন্য রান্না তো করবেই না। আজকে মনে হচ্ছে বাইরে থেকেই খাবার অর্ডার করে খেতে হবে।
এই বলে রাজেশবাবু বাইরে থেকে খাবার অর্ডার করে খেয়ে নেয়। আর সেদিনের পর থেকে সুচরিতা দেবী পুরোপুরিভাবে রাজেশবাবুকে পাত্তা দেওয়া বন্ধ করে দেয়। তাই বাধ্য হয়ে রাজেশবাবু বাড়িতে একজন কাজের মেয়েকে রাখে। কিন্তু তাতেও রাজেশবাবুর প্রচন্ড পরিমাণে অসুবিধা হয়, কারণ এর আগে পর্যন্ত সুচরিতা দেবী নিজের স্বামীর খুব ভালো মতো সেবা যত্ন করত, কিন্তু এখন রাজেশবাবু সময় মতো খাবারও পায় না, কারণ সুচরিতা দেবী এখন সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। এমনকি সে তার দুই বৌমার কাছ থেকে মেকআপ করাও শিখে নেয়। তাই প্রত্যেকদিন সে মুখে খুব সুন্দরভাবে মেকআপ করে এবং দামি দামি পোশাক আশাক পরে বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
এরকম ভাবে দুই চার দিন কাটে। একদিন,
কি হলো সুচরিতা, আজকে আবার সেজেগুজে কোথায় চললে তুমি? প্রত্যেকদিন তুমি সকাল হলেই সেজেগুজে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, রাত করে বাড়ি ফিরছো, কোথায় যাচ্ছ না যাচ্ছ তুমি তো আমাকে বলার কিছু প্রয়োজনই মনে করছো না। আজকে তুমি বাইরে যাবে না বলে দিলাম। আজকে আমার এক বন্ধুর পার্টি আছে, তুমি আমার সঙ্গে পার্টিতে যাবে।
ও মাই গড, কি বলছো কি তুমি? তোমার সঙ্গে পার্টিতে যাব? কিন্তু আমি তো তোমার সঙ্গে পার্টিতে আজকে যেতে পারবো না, কারণ অলরেডি আমার বন্ধু বান্ধবদের সঙ্গে কথা হয়ে গেছে। আজকে আমরা সবাই মিলে পাবে যাব পার্টি করতে, বুঝলে? আসলে এখন আমার অনেক বন্ধু বান্ধব হয়েছে তো, তাই যতই হোক বন্ধুদেরকে তো সময় দিতেই হবে।
কি, তুমি তোমার বন্ধুদের সঙ্গে পার্টি করতে যাবে? তাহলে তোমার মধ্যে অনেক পরিবর্তন এসেছে তো। তোমার এই পরিবর্তন দেখে আমি খুবই খুশি। অন্তত আমার দুই বৌমার জন্য তুমি নিজেকে পরিবর্তন করতে পেরেছো, তা না হলে এতদিন পর্যন্ত আমি বলে বলেও তো কোনো কাজ হলো না। আচ্ছা চলো তাহলে, আজকে আমি তোমার সঙ্গে তোমার বন্ধুদের পার্টিতে যাব। তুমি এক মিনিট সময় দাও, আমি রেডি হয়ে আসছি।
এই না না, একদমই নয়, আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যেতে পারবো না, কারণ আমার ফ্রেন্ডরা যদি জানতে পারে তুমি আমার হাজবেন্ড, তাহলে ওরা আমার উপর হাসাহাসি করবে, কারণ তোমার সব চুল পেকে গেছে, তাই তোমাকে দেখতে খুবই বুড়ো মনে হয়। আর আমি এখন নিজেকে যেভাবে মেনটেন করা শুরু করেছি, আর আমি যেভাবে এখন নিজের মেকআপ করি, তাতে আমার বয়স খুব বেশি তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই মনে হয়। তাই তোমাকে যদি আমি এখন পার্টিতে নিয়ে যাই, তাহলে আমার কিন্তু খুব ইনসাল্ট হয়ে যাবে।
সুচরিতা, তুমি কিন্তু এটা ঠিক করছো না। আমার চুল পেকে গেছে বলে তুমি আমাকে নিজের সঙ্গে নিয়ে যেতে লজ্জাবোধ করছো, তাই তো? তুমি এখন দেখতে সুন্দর হয়ে গেছো মানে এই নয় যে তুমি তোমার স্বামীকে পাত্তা দেবে না।
দেখো, তোমার ফালতু কথা শোনার মতো সময় কিন্তু আমার কাছে নেই। আমার বন্ধুরা আমাকে অলরেডি কল করছে। আর হ্যাঁ, আমাকে সুচরিতা বলে ডাকবে না, আমি আমার নাম চেঞ্জ করেছি, আমার নাম হলো সুচি। আমাকে এখন সবাই সুচি বলেই ডাকে। এই বলে সুচরিতা দেবী বাড়ি থেকে বেরিয়ে যায়, আর যার ফলে রাজেশবাবুর প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। এমন সময় সেখানে বৈশালী এবং পিয়ালি আসলে রাজেশবাবু তার দুঃখের কথা দুই বৌমাকে বলতে শুরু করে।
আমার এখন মনে হচ্ছে তোমরা বেকার বেকার তোমাদের শাশুড়ি মাকে মেকআপ করা শেখালে। তোমাদের শাশুড়ি মা একেবারে মডার্ন হয়ে গেছে আর দেখতে সুন্দর হয়ে গেছে বলে আমাকে পাত্তাই দিচ্ছে না, এমনকি আমাকে বুড়ো বলে অপমান করে চলেও গেল। আমার এখন মনে হচ্ছে তোমাদের শাশুড়ি মা আগে যেমন ছিল সেরকমই ভালো ছিল।
কিছু করার নেই বাবা, আপনি মায়ের সঙ্গে এতদিন পর্যন্ত যেরকম ব্যবহার করেছেন আপনি সেগুলোই এখন রিটার্ন পাচ্ছেন। আর মা একেবারে সাধারণ পোশাক আশাক পরে শাড়ি পরে থাকতো বলে আপনি মাকে অনেক অপমান করেছেন। মা মেকআপ করতে পারতো না বলে আপনি মাকে কুৎসিত বলে ডাকতেন, আর আপনি কোনোদিনও মাকে ভালোবাসেননি। অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনার মধ্যে দিয়ে মায়ের জীবন কেটেছে। কিন্তু এখন কিন্তু মা নিজের মতো করে বাঁচতে শিখেছে। এখন মা শিখে গেছে কিভাবে নিজেকে খুশি রাখা যায়। আপনি হয়তো জানেন না এতগুলো বছরে আপনি মায়ের মনে কতটা কষ্ট দিয়েছেন, তবে আপনি যদি চাইতেন আর একটু চেষ্টা করতেন তাহলে কিন্তু নিজের মতো করে আপনি মাকে তৈরি করে নিতে পারতেন। দুই বৌমার মুখে এমন কথা শুনে রাজেশবাবু নিজের ভুল বুঝতে পারে। তাই সেদিনই সুচরিতা দেবী বাড়িতে এলে রাজেশবাবু তার স্ত্রীর কাছে ক্ষমা চায়, আর যা দেখে সুচরিতা দেবী প্রচন্ড পরিমাণে খুশি হয়। সেদিন থেকে আবার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার বন্ধন গড়ে ওঠে, আর দুজনে এখন একসঙ্গে তাদের জীবনটা উপভোগ করে। দুজনে একসঙ্গে ঘুরতে যায় এবং দুজনে একে অপরের সঙ্গে অনেক অনেক সময় কাটায়।